চলুন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি যে আজ তো একাদশী, একাদশীর কিছু শ্যুট করেছি অল্প করে, আর তার সাথে আমার ছাদ বাগানের কিছু সুন্দর সুন্দর অতিথিদের আপনাদের সাথে শেয়ার করি, আর সাথে কিছু গল্পও করি। একাদশীর নিয়ম জানি না কতজন জানেন, আমি তবুও একবার বলি যে একাদশীর আগের দিন নিরামিষ, একাদশীর দিন কোনো শস্য দানা গ্রহণ করা যাবে না, আর একাদশীর পরের দিনও নিরামিষ। একাদশীর দিন কিন্তু কোনো রকম মাজন দিয়ে ব্রাশ করা যাবে না। একাদশীর দিন সর্ষের তেল বা যে কোনো সুগন্ধি তেল বা সাবান বা শ্যাম্পু ইউজ করা যাবে না, শুধুমাত্র নারকোল তেল ইউজ করতে পারেন এবং শুধু স্নান করতে হবে। এগুলো হচ্ছে একাদশীর কিন্তু মূল নিয়ম। আর আমি একাদশী দিন ভগবানকে ভোগ নিবেদন করে তারপরেই আমরা প্রসাদ গ্রহণ করি। তো আমার বাগানের ফুলগুলো কেমন হয়েছে একটুখানি কমেন্ট করে জানাবেন। অনেকটা আগে থেকেই বসিয়েছি তাই আর কি ফুল হয়েছে, কিন্তু গাঁদা ফুল এখনও হয়নি, কারণ গাঁদা ফুলের চারাকে একটু হেলদি করতে গেলে গাঁদা ফুলের কিছু মানে কাটিং করতে হয় আর কি, পিঞ্চ করে দিতে হয়। যে কুঁড়িগুলো আসে সেগুলোকে পিঞ্চ করে দিলে কি হয়, গাঁদা গাছ একটু মানে হৃষ্টপুষ্ট হয় আর কি, মোটা সোটা হয়। তারপরে ফুল হতে দিলে কি হয়, তার ফুল অনেকটা বড় হয় এবং অনেক দিন ধরে সেই গাছে ফুল থাকে। আর এখানে আমি একাদশী প্রসাদ মানে ভোগ রন্ধন করছি, তো এটা আর কি কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আজকের দিনটা আমার খুব দুঃখে গেল, কারণ আমার শখের কিছু জিনিস ভেঙে গেল, সেটা পরেই দেখতে পাবেন।
সুপ্রভাত, রাধে রাধে। আজ হলো উৎপন্না একাদশী। উৎপন্না একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। ভগবানকে সাথে নিয়েই, একদম সবাইকে সাথে নিয়েই ভিডিও শুরু করলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। তো আজ একাদশীর দিন কি কি রান্না করছি, ভোগ রান্না করছি, পূজা, এই সমস্ত নিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিন, যাতে আমিও এক লাখের মাইলস্টোনটা কমপ্লিট করতে পারি। তো চলুন ভগবানের দর্শন করাই।
আর এখানে আমি পাঁচটা গাছ রেখেছিলাম, এখানে তিনটে আছে, দুটো নেই। দুটোর কি কেস হয়েছে বলছি। এই একটা গাছও ওখানে রাখা ছিল, কিন্তু আমার কুটি দেবতা ওনাকে
শেষ করে দিয়েছে। এই যে দুটো দুটো ডাল ভেঙে দিয়েছে, এই যে এই একটা আর এই যে এই দিকের একটা ভেঙে দিয়েছে। সে ফেলে মুখে করে উল্টে আমি আবার এটাকে আবার এই যে এটাতে বসালাম দুটো, জানি না আমি হবে কি না, বসালাম। আর এখানে ঠাকুরের ফুল রাখা আছে পুজোর জন্য, ঘর দোর সব কিন্তু ক্লিন, একদম পরিষ্কার করে ক্লিন, এটাও কমপ্লিট। তো আরেকটা গাছ দেখাই যেটা সত্যানাশ করেছে। এই একটা গাছকে ওই জন্য এখানটা তুলে এনে রেখে দিয়েছি, এখানটাকে তুলে এনে রেখে দিয়েছি, ফেলে আঁচড়ে। আরেকটা আজকে সর্বনাশ হয়েছে, সেটাও দেখাই, যে আমার মানে মনটা আর কি খারাপ করে দিয়েছে। এই যে এটা আমার অনেক শখের কিনেছিলাম, অনেক দিন ধরে মাটির বোতলের একটা ইচ্ছা ছিল, তো এটা মিষ্টি ভেঙে দিয়েছে। যাই হোক, শখের জিনিসটাকে ভেঙে দিলে কষ্টই লাগে, তো এটাকে পুরো দু হাতখানা করে দিয়েছে। ঠিক আছে, চলো, যেটা হবার ছিল সেটা হবে, সেটাকে নিয়ে দুঃখ পেয়ে লাভ। এই যে মাস্টারমশাই আরেকটা অনর্থ করে ফেলেছে, মাটির প্রদীপটাকে ভেঙে ফেলেছে। এটা একজন ভাঙলো আর এটা একজন ভাঙলো। আর ওখানে যে গাছগুলো ছিল তুলে বার করে দিয়েছে, ঠাকুর ঘর পরিষ্কার করেছে, এবার ঠাকুরকে ভোগ নিবেদন করবে মাস্টারমশাই। ভোগ রান্না কমপ্লিট, কী কী রান্না করেছি ভোগ নিবেদনের সময় দেখানো হবে, ঠিক আছে চলুন। আর ওদিকে কমপ্লিট, কাঁচা ধুয়ে জামা কাপড় শুকোতে দেওয়া কমপ্লিট। আর এই যে আমাদের মুটুল বাবু এখন রুটি খাচ্ছে।
বসে গেছি ভোগ প্রসাদ গ্রহণ করতে। তো হয়ে গেছে, ভগবানকে নিবেদন হয়ে গেছে, বসে পড়েছি খেতে। চলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদম বেশ ভালো জাঁকিয়ে ঠান্ডাটা পড়েছে, দারুণ পড়েছে ঠান্ডা। তো এই যে আজ হলো বুধবার, একাদশীর পরের দিন দ্বাদশী। তো সকাল সকাল এখন বাজে হচ্ছে সাতটা। ভগবানের দর্শন দিয়ে আজকে ভিডিওটা শেষ কর। পুজো করে নিয়েছে মিষ্টি আর শীত, চাদর গায়ে দিয়ে দিয়েছি। কি করব, যা ঠান্ডা লাগছে। সকালবেলা গেছিলাম মর্নিং ওয়াকে, হাঁটা চলা করে এসে ঘরে কাজকর্ম সারলাম, কারণ এই যে ঘরের বিছানাপত্র একদম পরিষ্কার, ওই ঘরেরও তাই, দিয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। তো এবার পালন করব, করে চা খেতে হবে। কি ঠান্ডা এখন, এই যে সূর্যদেব, ওই যে সূর্যদেব। মিষ্টি তুলসীকে জল দিতে যাচ্ছে, আমারও দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার গাছপালা। চলুন দেখাই, রান্না বসাচ্ছি। আজ নিরামিষ, কারণ হচ্ছে একাদশীর আগের দিন পরের দিন নিরামিষ খেতে হয়। নিয়মটা যারা জানেন তারা খুবই ভালো, যারা জানেন না তাদের জন্য বলে দিলাম। এখানে হচ্ছে চা, এখানে বসাবো হচ্ছে পটল ভাজা, মশলা কাটা হয়ে গেছে, কাবলি চানা সিদ্ধ হয়ে গেছে, এখানে পটল লাউ দিয়ে ডাল হবে, ফুলকপি আলু মটরশুঁটির তরকারি হবে। তো এই হলো আজকে রান্নার জোগাড়। এখানে এতগুলো বোতল ভরতে হবে।
তো চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাইকে ভালো রাখবেন। টাটা।